জাহান্নামের ভয়ে বেলাল ডাক দিয়ে কই, নবীজি আপনি নবী তো নিজেই বলছেন আল্লাহ আপনার সামনের গুনাহ মাফ করছে, আল্লাহ আপনার পিছনের গুনাহ মাফ করছে, এরপর আপনি কেন কান্দেন গো নবীজি? এইটা আপনি জলদি করে বলেন না। আল্লাহ নবী ডাক দিয়ে কই, বেলাল আমি নবীজি আমার জন্য কান্দি না, আমি নবী কান্দি আমার এতিম উম্মতের জন্য। আরে বেলাল, আমার এতিম উম্মত এই দুনিয়ার মধ্যে সামান্য একটু রৌদ্রের তাপ সহ্য করতে পারে না, আমার এই উম্মত এই দুনিয়ার ভিতরে সামান্য একটু আগুনের তাপ সহ্য করতে পারে না। বেলাল রে, এরা কেমনে করিয়া ওই জাহান্নামের আগুন সহ্য করবে? দুনিয়ার আগুন মানুষের হাতে লাগলে হাত পুড়িয়া যায়, কিন্তু জাহান্নামের আগুন হাতে লাগা মাত্র কলিজা পর্যন্ত জ্বলে যায়। আরে বেলাল, আমি নবী এই জন্য ডুকরে ডুকরে কাঁদতেছি। আমার ভাইরা, আমার বাবাজিরা, নাম শুনছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহর নবী জিন্দা থাকা অবস্থায় যতগুলো সাহাবীকে জান্নাতি বলে ঘোষণা করেছে, এর ভিতরে অন্যতম সাহাবী চারজন। জোরে বলেন কয়জন? আরেকবার বলেন কয়জন? এই চারজন সাহাবী জান্নাতি, এতে কোন সন্দেহ আছে? বাজান রে, যারা আজকে কথা বলবেন মনে হয় তাদের মধ্যে সন্দেহ আছে, আর যাদের মধ্যে সন্দেহ থাকবে তাদের ঈমান নাই, আর ঈমান যাদের নাই তাদের কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। বলেন তো দেখি, এই চারজন সাহাবী জান্নাতি, এতে কোন সন্দেহ আছে? জোরে বলেন আছে। না বাজান না, জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রি যখন গভীর হইত তাহাজ্জুদ নামাজে দাঁড়ায়া আল্লাহরে ডাক দিয়ে কই, আল্লাহ, না জানি কোন দিনের গুনাহের কারণে আমি আবু বকরের ওই জান্নাতের টিকিট কানা বাতিল হয়ে গেছে। আল্লাহ, নাম শুনছেন হযরত ওমর, রাত্রি যখন গভীর হইত আল্লাহরে ডাক দিয়ে কইত, আল্লাহ, না জানি কোন দিনের গুনাহের কারণে আমি ওমরের জাহান্নামের টিকিট চালু হয়ে গেছে। আল্লাহ, হযরত ওসমান হযরত আলী ডুকরে ডুকরে কান্দে। বাইরে আল্লাহ নবী যেই নবীর কোনো গুনাহ নাই, যেই নবীর সামনের গুনাহ আল্লাহ মাফ করছে, পিছনের গুনাহ আল্লাহ মাফ করছে, ওই নবী যদি জাহান্নামের ভয়ে ডুকরে ডুকরে কাঁদতে পারে, আয়া বন্ধু, আল্লাহ নবী জলিলুল কদর সাহাবী, চারজন জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী, তারা যদি জাহান্নামের ভয়ে ডুকরে ডুকরে কাঁদতে পারে, আরে পাবনার বাবা দিরা রে, এ কলিজার টুকরা যুবক, কলিজার টুকরা মা, কলিজার টুকরা যুবতী, কলিজার টুকরা যুবক, বলো বলো তোমার আমার কাছে কি এমন আমল আছে, এই আমলের কারণে আল্লাহ তোমার জান্নাত দিবে। এই জন্য তোমার নামাজ লাগে না, এই জন্য তোমার পর্দা লাগে না, এই জন্য তোমার কোরআন পড়া লাগে না, এই জন্য মা বাবার খেদমত করা লাগে না, এই জন্য বান্দা বান্দি তুমি গুনাহ করো, বান্দা বান্দি তুমি গুনাহ করো। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা?
আমার আল্লাহ চায় না আপনি আমি জাহান্নামে যাই। কিন্তু আফসোস আফসোস, আজকে মুসলমান এমন জিন্দেগি গড়াইছি যে জিন্দেগির মধ্যে গুনাহ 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 গুনাহ, আর এই গুনাহ করতে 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 প্রত্যেকটা নারী এবং পুরুষের বাম স্তনে ঠিক এই জায়গার ভিতরে ছোট্ট একটা গোস্তের টুকরা আছে, যেটাকে কলব বলা হয়, রূহ বলা হয়। আপনাদের এলাকায় লোহা ব্যবহার করেন? লোহার ব্যবহার হয় না বাবা? দেখবেন এই লোহা যেমন দীর্ঘদিন মাটিতে পড়ে থাকলে লোহা কি চকচক করে না মশা পড়ে? জোরে করা চকচক করে না মশা পড়ে? মশা পড়ে। একজন বান্দা একজন বান্দি যখন আল্লাহকে ভুলে যায়, কোরআন ভুলে যায়, নবী ভুলে যায়, তখন লোহা যেমন মাটিতে পড়ে থাকার কারণে লোহার মধ্যে মরচা পড়ে যায়, বান্দা আল্লাহকে বলার কারণে, কোরআনকে বলার কারণে, নবীকে বলার কারণে বান্দার কলবের মধ্যে কালো স্পট পড়ে যায়। তখন ওই বান্দা বান্দির অন্তরের মধ্যে আল্লাহর ভয় আসে না, তখন শয়তান খুশিতে মাতোয়ারা করে দেয়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, কেন গুনাহ করি? সাহাবায়ে কেরামদের দিকে নজর করে দেখো না, নবীজির সাহাবীরা জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী, এরপরও বাজান কোনদিন ছোট থেকে ছোট পরিমাণ গুনাহ করে না। নেকি যত ছোট হোক তারা কোনোদিন ছাড়ে নাই, গুনাহ যত ছোট হোক তারা কোনোদিন করে নাই। ভাইজান, তাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় ছিল, তাদের অন্তরের মধ্যে জাহান্নামের ভয় ছিল। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, দেখেন তাদের অন্তরের ভিতরে কেমন আমার আল্লাহর ভয়। বাজান রে, আমার একটু দিলটা নরম করে দিবেন গো বাবা। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই পড়ি সাল্লাল্লাহু, আরেকবার বলেন সাল্লাল্লাহু।
আব্বাজান, একদিন আল্লাহর নবী মসজিদ নববীর ভিতরে আসরের নামাজ পড়ার পরে নবীজি কথা বলতেছিলেন। হঠাৎ করে কয়েকজন সাহাবী আসিয়া ডাক দিয়ে কই, নবী গো, আপনার সাহাবীদের মধ্যে একজন সাহাবী নাম হইল আব্দুল্লাহ আনসারী। নবী গো, ও প্রতিদিন সবার পরে নামাজে আসে, সবার আগে নামাজ থেকে বাইর হইয়া যায়। আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবী রে, তোমরা এই কথা আর কাউরে বলবা না, আমি নবীজি নিজ হাতে এইটার তদারকি করব।